গেছে আছে গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে অনেকেই আছে যে মাছ ধরার জন্য, তো দাদারাও আছে আর আমি আছি, অসিত আছে, আর আকাশ তো থাকবে। কি আকাশ? তো আকাশে ছিপ টাঙানোর আগে আমি অলরেডি দুটো মাছ ধরে ফেলেছি। আর এটা দেখতে পাচ্ছ একটা বড় সাইজের জাবড়া আছে। অলরেডি দুটো ব্যাগ পড়ে গেছে আমার জালে, ঠিক আছে। এসে আর সময় পাইনি, ঠিক আছে, এসেই ফেলেছি, কন্টিনিউ মাছ খাচ্ছে। তো আশা করি মাছ খাওয়া চালু হয়ে গেছে এখন, জানি না আজকের পর কালকে কি হবে। তো চলো দেখি কি মাছ হচ্ছে না হচ্ছে। আর আশা করি তিনটে মাছ যখন ধরেছি ভালো মাছ খাচ্ছে, তো আজকে মাছ অবশ্যই দেখাবো ধরা। তো চলো আগে মাছটাকে খুলে নিই। দেখতে পাচ্ছ চিংড়ি, তো মোটামুটি এই বানে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ ঢুকেছে, দেখতে পাচ্ছ ডিমলা। তো এই চিংড়িগুলো বেশ খাচ্ছে ভালো। তো দেখা যাক কত কি ধরতে পারি চিংড়ি মাছ। চলো, বেশ ভালোই মাছ খাচ্ছে, এতদিন পর চিংড়ি মাছের মুখ দেখলাম। তো চলো আগে খুলে নি। চল
কেন
তো আকাশ জাবড়ার সাইজটা দেখা খালি, দারুণ সাইজের জাবড়া। তো আসিদা উঠে গেছে টুক করে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এই মানে মাছ ঢুকেছে। তো আশা করি এই আসছে দেখে। তো আসিদা খুলে নিচ্ছে অনেকক্ষণ পর জাফড়া। আসছে নাকি তোমার? আস্তে আস্তে খোলা, আস্তে তো পুরো খেয়ে নিয়েছে একদম। তো তার মধ্যে একটা ফেলা রয়েছে, দেখি। এটা তো নেই। হ্যাঁ পুরো ভর্তি একদম পুরো গালে নিয়ে নিয়েছে, পেয়েছে সাতাশ নম্বর সাইজের জাফড়া।
আটকেছে পুরো একদম হাড্ডিতে,
ও ছিঁড়ে আসবে না, হলে আসবে না। তো অসুবিধা খুলে নিক, আর আমরা এদিকে ব্যবস্থা করে দেখতে থাকি। একদম বসি। তো অসিদা চুপ চুপ করে ধরছে,
কাঁটাটাই ভেঙে গেল।
কাঁটাটা ভেঙে গেল না, দেখবি।
শালা মুন্ডু কেটে তখন এ করতে হবে,
হুম হুম
দাঁতে পড়বে।
পরে একটা মাছ আসছে বলছে, কোথায় আসছে নিয়ে আসলে এই গাড়িটা জড়িয়ে না নিয়ে আসে।
ওঠাচ্ছেই না,
গোটা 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 বড় আছে নাকি গো?
ঠিক আছে
এখনো বুঝতে পারছো না?
তবে ঠিক করতে দেখতে হবে। ও
ও বাবা, এই বড় তুলো। বলছে একটা মাছ আছে, কোথায় মাছ দেখি? ওই তো ভোলা আছে, তোলো তোলো তোলো, বড় ভোলা আছে, নিয়ে আসো। হ্যাঁ সাইজের ভোলা তুলে নিয়ে আসো। হ্যাঁ এই দেখো ভোলাটা কইটুকু লেগে আছে দেখেছো, সাইজের ভোলা। কি আকাশ ভোলা মাছ খাবে, ভোলার ঝাল চলে যাবে, তাতে নিয়ে আসো।
রাখো, জালটা বের করতে
হুম সাইজ দেখেছো ভোলাটা, দারুণ সাইজ কি একদম।
ঠিক হয়ে গেছে।
আকাশ বলছে মাছ আছে, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, মাছ থাকলে নিয়ে আসো, তাড়াতাড়ি তোলো, নিয়ে আসো। আবার ভোলা, ওরে সালা সাইজের ভোলা, আকাশ আবার ভোলা ধরেছে দেখো। অসুবিধা
চল ওদিকে বল।
এ দেখো অজিতের ভোলা, এই দেখো আকাশের ভোলা।
ঠিক আছে বেচারা।
এই এইটা দেখো, এইটা দেখো, এটা চাপলো, এটা চাপলো।
আকাশের সাইজের না, এটা সামনে আছে, এটা আকাশের ভোলা, অসিতের ভোলা। সাইজের ভোলা আর কি। চলো
ঠিক আছে বেচারা।
না, ভোলাগুলো সাইজের খাচ্ছে, কাঁটা চেঞ্জ করতে হবে আবার। চলো, বেশ ভালোই ভোলা খাচ্ছে। একটা জিনিস দেখো, রামধনু রামধনু উঠেছে। তো এই দেখো, দেখতে পাচ্ছ পুরো গঙ্গা থেকে একদম দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে রামধনুটা, রেমবো
রেনবো। ভিডিওটা পাঠাবে,
দারুণ লাগছে, দারুণ।
ভিডিওটা পাঠাবে, তিরিশ সেকেন্ডের করো, আমি শর্ট করবো।
হুম, আর নৌকা বেয়ে চলছে গঙ্গা দিয়ে, আর ওয়েদার রয়েছে দারুণ আজকে, আর মাছও খাচ্ছে আজকে দারুণ। তো আকাশ বলছে যে মন বলছে আসছে, এবার জানি না, তো দেখা যাক কি মাছ আসছে। কি আছে আবার ভোলা নাকি? ও বাবা, তুমি তো পেঁচিয়ে নিয়ে এসছো আমার সাথে। বাবা বাবা, কটার সাথে পেঁচিয়েছো তুমি? আমারটা এদিকে আছে, তোমারটার সাথে পেঁচিয়েছো। বাপরে বাপ, ওটাকে তোলা সামনে নিয়ে আসো। ট্যাংরা, এই মাছগুলো হেভি টেস্ট, দারুণ টেস্ট কাকা। এই ট্যাংরা হেভি টেস্ট, এগুলো এরকম দেখতে এগুলো সাইজের বড় বড় হয়। একটা উঠেছে দেখতে পাচ্ছ, ডিমলা চিংড়ি। তো ডিমলা চিংড়ি ঢুকে আছে মোটামুটি মার্কেটে, তো খাওয়া চালু হয়ে গেছে। তো আশা করি মোটামুটি ভালোই খাচ্ছে আজকে।
ভালোই খাচ্ছে,
তো আকাশের মোটামুটি দুটো ভোলা চিংড়ি হয়নি না, তো অসিতার চিংড়ি ভোলা হয়েছে, তো আমার শুধু চিংড়ি হচ্ছে।
চিংড়ি হয়
তো দেখা যাক।
মোটামুটি, মাছ ঢুকেছে,
হ্যাঁ, তো চলো দেখে খুলে নি। তো ওয়েদার আবার দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়ে এসছে, তো ওইদিকে তো বিভৎস হয়ে রয়েছে, আর আমাদের এখানে মাছ ধরা চলছে। তো মাছটা খাওয়া হঠাৎ করে বন্ধ হয়ে গেল।
চলবে,
তো তার মধ্যে দেখতে পাচ্ছ পানা।
খাবার যাবে,
তো আবার কখন মাছ খায় দেখি, বসে থাকি। তো দেখতে পাচ্ছ বিভৎস হাওয়া, ওয়েদার খুব খারাপ, আমরা ছাতাগুলো বসে আছি, তার মধ্যে অসিত বসে ডিমালা। কি না না না, খুলে না খুলে না, চলো। সব অবস্থা খুব খারাপ, ঠিক আছে, কিন্তু মাছ খাচ্ছে। তো অনেকদিন পর অনেকদিন পর এই চিংড়ি মাছ ধরে একটু মজা পাচ্ছি।
খাচ্ছে, মোটামুটি খাচ্ছে।
তো যেহেতু চিংড়ি মাছ খাচ্ছিলই না একদম, তো খাচ্ছে, তো এখন যেহেতু খাওয়া শুরু হয়েছে অসুবিধা নেই, মাছ খাবে কি।
থাকবো, আমরাও আছি।
চলো, এটা তো মাছ খেয়েছে, দেখো আমারটা কি জোর টানছে। আকাশ এখানে ধরে রাখো, হ্যাঁ এখানে ধরে রাখো,
চলো চলো,
খুব জোর নিয়েছে, মনে হচ্ছে তো চিংড়ি আছে, জানি না চিংড়ি বেরিয়ে গেছে, ভালো না না বেরিয়ে গেছে, তো দেখতে পাচ্ছ একদম আবার সেই ট্যাংরা। তো এই ট্যাংরাগুলো বেশ ভালো ঢুকেছে দেখতে পাচ্ছি, তো খাচ্ছে মোটামুটি। আর এমনি সাদা ট্যাংরার থেকে এই ট্যাংরার টেস্ট মারাত্মক, ঠিক আছে, দারুণ টেস্ট। কিন্তু সাইজটা ছোটোই হয়, বেশি বড় না, ছোটো হয়। এর থেকে একটু বড় বড় সাইজে আরও ভালো টেস্ট। তো চলো ট্যাংরা হচ্ছে, চিংড়িও খাচ্ছে মোটামুটি। তো ওয়েদারটা খারাপ বলে একদম মাছ খাওয়াটা সেরকমভাবে আর অতটা খাচ্ছে না আগের মতন। তো দেখি কাল বলছে একটা হুড়কে দিয়েছে একটা, মানে অসিদ্ধা তুলে দিচ্ছে। কি আসছে দেখি, কি আসছে, আসছে নাকি? না টান নেই, দিচ্ছে তো মনে হচ্ছে নাকি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোলা আছে, কি আছে, ভোলা আছে না,
এদিকে এগিয়ে চলে এসছে তো
ভোলা আসছে না। আকাশ আজকে ভোলার যুগ করে এসছে, তাই তো আকাশ?
গলার জল।
ভোলার ঝাল খাবে আজকে, চিংড়ি নেই আকাশের, আকাশের টোপে শুধু ভোলা, তাই তো? লং থেকে না? হ্যাঁ আকাশ, আকাশ তো যে ভোলার বইয়ের না বয়ে দেবে আজকে দুশো টাকা কিলো ভোলার।
কোথায় কাছ থেকে?
আকাশ কি
টাকা পাইকারি দিচ্ছে,
পাইকারি কত টাকা?
আড়াইশো টাকা পাইকারি।
হ্যাঁ পাইকারি দিচ্ছে এই মাছ। তো চলো দাম বেশ।
নদীর মাছের দাম বেশি।
চলো দেখতে পাচ্ছ ঘাট থেকে একটা মোটামুটি সাইজের গলদা। তো আজকে মোটামুটি সাইজের একটা গলদা লেগে গেছে ঘাট থেকে। তো গলদা চিংড়ি খেয়েছে, তো দেখতেই পাচ্ছ দারুণ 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 গলদা,
अब्बा नहीं मानेंगे, अब्बा मान लेंगे भाई, हम पूरा ही भेज
দারুণ গলদা খেয়েছে ঘাট থেকে। আগেরবারে মিস হয়েছে, এইবারে
और केकड़ा है भाई,
केकड़ा लाना है।
ঝিঙ্গা ঝিঙ্গা।
झींगा, ओ झींगा।
তো বৃষ্টি চলেছে তার মধ্যে কটা গলদার পর। তো দেখতে পাচ্ছ, তো তোলাটা দেখাতে পারলাম না যেহেতু ঘাটে রয়েছে, তো খুবই অসুবিধা হচ্ছে মাছ ধরতে, বৃষ্টি পড়ছে তার মধ্যে। তো দেখতে পাচ্ছ দেখো চিংড়িটা, চিংড়ি। তো আজকে বেশ ভালোই চিংড়ি খাচ্ছে, অনেকদিন পর চিংড়ি ধরার সিজন চলে এসেছে আমাদের। তো দেখতে পাচ্ছ, তো ঘাটে বসে রয়েছি, অসিদ্ধা ওইদিকে রয়েছে, অসিদ্ধা তো এখনো খেলেনি, খেলেনি তো একটা খেলেনি। তো আমার মোটামুটি দুটো হলো, একটা গলদা একটা ডিমলা। তো দেখি আশা করি মাছ হবে ঘাট থেকে। তো অসিদ্ধার দেখতে পাচ্ছ আমার একটা ট্যাংরা হয়েছে, তো ওটা দেখায়নি, অসিদ্ধার একটা ট্যাংরা মোটামুটি সাইজে। আকাশ কি হলো আকাশ, তোমার কাজ হচ্ছে না কেন? তো আকাশের মাছ হচ্ছে না, অসিদ্ধার একটা ট্যাংরা হয়েছে অনেকক্ষণ পর। আর আমার সাইড থেকে এখনো কোনো কিছু বলেনি, তো দেখা যাক কি মাছ খাচ্ছে। তো আমার আজকে মাছ ঢালছি, তো মোটামুটি আজকে গঙ্গায় ভালোই মোটামুটি মাছ খেয়েছে আমার। তো দেখাচ্ছি, তো অনেকদিন হয় না মাছ, তো আজকে হয়েছে। দেখতে পাচ্ছ চিংড়ি সাইজের চিংড়ি।
এদিকে নিয়ে যাও তিনটে ভোলা।
দাঁড়া ওটা তুলবো তো ভোলাটা। তো গলদাটা সাইজটা দেখেছো, এই ফার্স্ট বার বেশ বড় সাইজের গলদা।
আর ট্যাংরাটা বেরোচ্ছে। আর এর হয়েছে বড় বড় ভোলা।
দেখো না জ্যান্ত।
তা আকাশ জ্যান্ত আছে তাই তো? ভোলাগুলো দেখতে পাচ্ছ বেশ সাইজের ভোলা।
হুম,
তো মোটামুটি আকাশ বার করো, আর এমনিতে বার করবে নাকি না জালের মধ্যে নিয়ে যাবে?
জালের মধ্যে প্লাস্টিক তো নেই।
তো মোটামুটি চিংড়ি খেয়েছে। আর যেহেতু চারটের মধ্যে এসেছি সেজন্য দেরি হয়ে গেছে।
সাইজের গলদা।
আর এটা সাইজ দেখতে পাচ্ছ আকাশের হাতের সাইজ একদম, কি দারুণ মাছ হয়েছে আজকে। তো কালকে আশা করি আসার ইচ্ছা আছে।
দেখি এবার বের করো।
আর
বেরোচ্ছে ভোলা।
তো আকাশের বেরোচ্ছে ভোলা, দেখা যাক সাইজের ভোলা। দেখো ভোলাগুলো সাইজের আছে একদম। আকাশের তিনটে ভোলা আছে, তিনটেই সাইজে
ভালো করে তোলো।
দেখতে পাচ্ছ, তিনটে ভোলা একদম জ্যান্ত। তো গঙ্গার জ্যান্ত ভোলা বেশ ভালোই লাগছে। আর যারা যারা মাছ ধরতে আসবে তো আমার ব্লগ দেখে তো আশা করি দেখতেই পাচ্ছ মাছের। তো আমরা ভাটায় এসেছি, জোয়ার থেকে যারা বসবে মোটামুটি এগারোটার দিক করে জোয়ার আছে।
ভেবেছিলাম মাছই খাবে না,
তো ভেবেছিলাম মাছ খাবে না, কিন্তু মোটামুটি খেয়েছে। তো চলো দেখি কালকের ব্লগে কি আছে
আবার আপডেট পেয়ে যাবে।
কি। তো চলো, তো মোটামুটি দেখলে আমাদের মোটামুটি মাছ হয়েছে। যেহেতু আমরা চারটের সময় এসেছিলাম সেরকমভাবে আমরা মাছ ধরতে পারিনি, যেহেতু জলটা অনেকটা ছিল। তো আগের দিন মানে কালকে, আজকে তো হয়ে গেল, কালকে রথ রয়েছে, তো দেখা যাক রথের দিন আসার আসার ইচ্ছা আছে, তো দেখি যদি ভালো মাছ হয়। তো চলো আজকের জন্য টাটা বাই, নেক্সট আপডেট অবশ্যই পেয়ে যাবে। তো টাটা।